মনে করুন মাঝ সমুদ্রে একটা জাহাজ ভেসে বেড়াচ্ছে। জাহাজটির কোনো সঠিক গন্তব্যস্থল নেই। জাহাজের ক্যাপ্টেনও সঠিক জানে না কোন দিকে এগোনোটা ঠিক হবে। তাই তিনি স্রোতের ওপর ভরসা করলেন এই ভেবে যে হয়তো স্রোতের অনুকূলে যাওয়াটা ঠিক হবে। আর জাহাজের যাত্রীরা প্রচণ্ড আশঙ্কার মধ্যে রয়েছেন। এমন অবস্থায় আপনার কি মনে হয়, ওই জাহাজটা কি কোনোভাবে কিনারায় পৌঁছতে পারবে? আর যদিও পৌঁছায়, তার সম্ভাবনা কতটুকু? এইবার ওই জাহাজটার সাথে নিজেকে একবার তুলনা করুন। জাহাজটা হলো আপনার শরীর, আর জাহাজের চালক অর্থাৎ ক্যাপ্টেন হলো আপনার মন, অর্থাৎ আপনি। আর জাহাজের যাত্রীরা হলো আপনার পরিবার, আপনার প্রিয়জন, আর সমুদ্রের স্রোতগুলো হলো সমাজের মানুষজন। এবার নিশ্চিত আপনি একটু হলেও বুঝতে পারছেন কিভাবে আমরা এগোচ্ছি। চলুন তাও একবার ফিগার থেকে ধারণাটা পরিষ্কার করে নেওয়া যাক। দেখুন, এখানে সিনারিওটা অনেকটা পরিষ্কার বুঝতে পারছেন। এখানে আপনি আপনার সচেতন মন বা কনসিয়াস মাইন্ড জানেই না কি তার লক্ষ্য বা কোথায় তার যাওয়া দরকার, আর জানলেও কোনোভাবেই নিজের শরীরকে দিয়ে সেই লক্ষ্যে পৌঁছবার মতো কাজ করার অনুমতি দিচ্ছে না। কেন? এর প্রধান কারণ হলো আপনি বা আপনার মন চারপাশে সমাজের লোকজনকে অনুসরণ করছেন, আজকে একজনের কিংবা কালকে আরেকজনের। হয়তো আপনি ভাবছেন ওদের মতো পথে এগোলেই আপনার সাফল্য আসবে, কিন্তু বাস্তবে যেটা হচ্ছে, সাফল্য তো আসছেই না, এবং কিছু পথ এগোনোর পর আপনার মনে হচ্ছে আপনার দ্বারা সম্ভব নয়। আপনি কি জানেন আপনার জীবনের উদ্দেশ্য কি? কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন আপনি প্রকৃতপক্ষে কেন সফল হতে চান? বেশিরভাগ মানুষ সফল হতে চান, তার প্রধান উদ্দেশ্য হলো তারা প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে চান, একজন নামী ব্যক্তি হতে চান এবং একটা উচ্চমানের জীবনযাত্রা চান। আপনি কি জানেন আমরা আমাদের সমাজ থেকে সবথেকে খারাপ একটা জিনিস শিখেছি, যে অর্থই সব কিছু বদলানোর ক্ষমতা রাখে। আর সেই জন্যেই আমরা সব ভুলে অর্থ উপার্জনটাই আমাদের সফলতার প্রধান উদ্দেশ্য হিসেবে স্থির করে ফেলি, এবং আমরা খুব ভালো মতোই বিশ্বাস করি যে যদি আমরা প্রচুর অর্থ উপার্জন করতে পারি তাহলে তো সম্মান আর ভালো জীবনযাপন এমনিই চলে আসবে। এখান থেকেই আমরা শুরু করি সম্পূর্ণ ভুল বিচার আমাদের জীবনের প্রতি, আর তার জন্যই বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অসফল হই।
আপনি খুব ভালোভাবে ভেবে দেখুন তো, অর্থ কি সত্যিই আপনাকে সুখী করতে পারবে? মনে করুন আপনি প্রচুর অর্থ উপার্জন করে ফেলেছেন, এবার আপনি কি করবেন? হয়তো প্রচুর বিলাসবহুল বাড়ি বানাবেন, গাড়ি কিনবেন, তারপর আজকে আপনার কাছে যেগুলো নেই সেই চাহিদাগুলো আপনি পূরণ করবেন। কিন্তু এতে কি আপনি সত্যি সত্যি সুখী হবেন? ভালো করে ভাবুন, এই অর্থ দিয়ে আপনি কি সম্মান কিনতে পারবেন? হয়তো কিছু শ্রেণীর মানুষ আপনাকে ধনী লোক বলবে, কিন্তু এতে কি এসে যায়? সমাজে তো আরও 5টা ধনী লোক আছে, তাদের সাথে আপনার পার্থক্য কোথায়? ধনী হওয়াটাই যদি আপনার মনে হয় সফলতা, তাহলে যারা এখনই ধনী আছেন তাদের কাছে সফলতার মানে কি? আজকে আমার আপনার মধ্যে অভাব আছে বলেই আমরা এইভাবে ভাবতে বাধ্য হচ্ছি যে হয়তো অর্থই একমাত্র দ্রব্য যেটা আমাদের জীবন বদলে দেবে, আমাদেরকে সুখী করবে। কিন্তু বাস্তবে সেটা কোনোদিনই সম্ভব নয়। এটা হয়তো আপনাকে বাইরে থেকে বদলে দেবে, কিন্তু আপনার ভিতরের যন্ত্রণা, ভিতরের কষ্ট, ভিতরের দুঃখ ভিতরেই থেকে যাবে। আপনার চারপাশে এমন অনেক ধনী মানুষ আছেন যারা কিন্তু সুখে নেই। তাহলে আপনি অনুভব করে ভাবুন, অর্থই কিন্তু আপনাকে সুখী করতে পারবে না। আপনি হয়তো ধনী হয়ে গেলেন, কিন্তু মানুষ আপনাকে সম্মান করবে কেন? আপনি কি এমন মহৎ কাজ করেছেন? আর 5টা মানুষের মতোই তো শুধু টাকা উপার্জনই করেছেন। সত্যি কথা বলতে কি, অর্থের সাথে সম্মানের কোনো সরাসরি যোগাযোগ নেই। এবার আসছি ভালো জীবনযাত্রার প্রসঙ্গে। ভালো জীবনযাত্রা বলতে আপনি কি মনে করেন? দামি কিছু খাবার খাওয়া, দামি গাড়িতে চড়া, দামি বাড়িতে থাকা? অবশ্যই নয়। কারণ এগুলো সব থাকার পরও আপনি যদি মানসিকভাবে সুখী না হন, এগুলোর কোনো মূল্য নেই। এবারে এই প্রসঙ্গেও আসছি, মানসিক সুখ এটা আসলে কি? চলুন দেখে নিই একবার একটা ডায়াগ্রাম দিয়ে। এখানে দেখুন, ইনার ওয়ার্ল্ড অর্থাৎ ভিতরের দুনিয়া, যেটা হলেন আসলে আপনি, আর আউটার ওয়ার্ল্ড অর্থাৎ যেটা হলো আপনার বাইরের দুনিয়া, যেখানে আপনি প্রত্যেক দিন কাজ করছেন আপনার শরীরের সাহায্যে, আর এই কাজের সাহায্যেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। দেখুন, এই এলিমেন্টগুলো অর্থাৎ নাম, সম্মান, টাকা, উচ্চমানের জীবনযাত্রা, এইগুলোর কোনো একটিকে উদ্দেশ্য করে যদি আপনি কাজ করেন এবং উদ্দেশ্যে পৌঁছেও যান, তাহলে আপনি যে 100% সুখী হবেন তার কোনো গ্যারান্টি নেই। এর পিছনে যুক্তি হলো, আপনি আজকে হয়তো প্রচুর কঠিন পরিশ্রম করে আপনার লক্ষ্যে পৌঁছে গেলেন এবং আপনি ভীষণ খুশি হলেন, কিন্তু আজকে আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন, কালকে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর পর সেই পরিমাণ পরিশ্রম করতে চাইবেন না, আর তাই ওই সাফল্য স্থায়ী হবে না।
আপনি আবার কষ্ট পাবেন। তাহলে এখন উপায় কি হতে পারে? উপায় শুধুমাত্র একটাই, আপনার কাজেই আপনাকে সুখ খুঁজে নিতে হবে। অর্থাৎ আপনাকে এমন কিছু কাজ করতে হবে যেটা আপনার পছন্দের, যে কাজ করতে আপনি একদম বোর হন না, আপনি ভিতর থেকে সেই কাজটি করতে ভালোবাসেন, যে কাজটা করে আপনি সুখ পান ভেতর থেকে। আপনার কোনো কিছু দরকার হবে না, না অর্থ, না সম্মান, না বিশাল উঁচুমানের জীবনযাত্রা, কারণ আপনি এখন ভেতর থেকেই ভালো থাকতে শুরু করবেন। আর এইভাবে কাজ করে গেলেই অর্থ, সম্মান সব কিছুই আপনাকে অনুসরণ করতে শুরু করবে অটোমেটিক্যালি। কারণ আপনি যদি আপনার পছন্দের কাজ করেন, আপনি অবশ্যই ভালো মানের কাজ করবেন, আর দিনে দিনে সেই কাজের মান বাড়তে থাকবে। আর ভালো মানের কাজের মূল্য আপনি তো পাবেনই। আপনি একটা জিনিস ভেবে দেখুন তো, একটা সাধারণ গরিব মানুষ যদি জুতো সেলাই করে খুশি মনে দুবেলা দুমুঠো অন্ন যোগান দিয়ে রাত্রিবেলা শান্তিতে ঘুমোতে পারেন, আর আরেকদিকে একজন ভীষণ ধনী ব্যক্তি হাজার চিন্তা মাথায় নিয়ে রাত্রিবেলা কোনো মতে ঘুমানোর চেষ্টা করেন, তাহলে কোন মানুষটা বেশি সুখী? অবশ্যই আর্থিকভাবে দুর্বল মানুষটাই, তাই না? তাই বাইরে থেকে ধনী হবার আগে আমাদের যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো ভিতর থেকে ধনী হওয়া, ভিতর থেকে সুখী হওয়া। সুতরাং লক্ষ্য এমন স্থির করুন যার প্রকৃত সঠিক উদ্দেশ্য থাকে। না জেনে কাউকে অনুসরণ করতে যাবেন না। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, হয়তো আপনি একটা মুভি দেখলেন, আপনার অ্যাক্টিং করতে ইচ্ছা জাগলো। আপনি কোনো হয়তো একটা শিল্পীর গান শুনলেন, আপনার শিল্পী হওয়ার ইচ্ছা জাগলো। এইবার আপনি কনফিউশনের মধ্যে পড়ে গেলেন যে আপনি অ্যাক্টিং করবেন নাকি গায়ক হবেন। এইগুলো আপনার প্যাশন না, এগুলো একটা অ্যাট্রাকশান। আপনি দেখছেন একটা জিনিস, আপনার পছন্দ হচ্ছে এবং যেটা প্রত্যেকটা সময় পরিবর্তন হচ্ছে। ভালো করে ভাববার চেষ্টা করুন। যুক্তিগতভাবে এই দুটোর কোনোটাই আপনার করা উচিত নয়, যতক্ষণ না এগুলো আপনি প্রকৃতভাবে আপনার ভিতর থেকে পছন্দ করেন। তাই লক্ষ্য স্থির করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি এটা করে খুব খুশি হবেন? চলবার পথে যতই ঝড় আসুক না কেন, আপনি আপনার লক্ষ্যে অবিচল থাকতে পারবেন? এটার উত্তর যদি ভিতর থেকে হ্যাঁ আসে, তাহলে চোখ বন্ধ করে আপনার প্যাশনের পিছনে লেগে পড়ুন। সাফল্য, অর্থ, সম্মান একসময় এরা আপনাকে অনুসরণ করতে বাধ্য হবে। আর সব থেকে বড় ব্যাপার, আপনি যদি আজকে এমন একটা গোল সেট করে নিতে পারেন, আপনি আজ থেকেই সুখ অনুভব করতে শুরু করবেন। বাইরে থেকে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু ওতে কি এসে যায়? আপনার যেটা মূল উদ্দেশ্য, ভেতর থেকে ভালো থাকা, সেটাই তো আপনি আজকের কাজ শুরু করলেই আজকের থেকেই অনুভব করতে পারবেন।
সবশেষে একটা কথাই বলবো, জীবনে কাউকে দেখে কারোর পরামর্শ মতো গোল সেট করবেন না। তারা হয়তো ওই পার্টিকুলার ফিল্ডটাতে সফল, কারণ ওগুলো তাদের প্যাশান, ওগুলো তারা করতে ভালোবাসেন। কিন্তু আপনার কি প্যাশান সেটা একমাত্র আপনিই জানেন, দুনিয়ার দ্বিতীয় কেউ নয়। তাই নিজের কাছে বারবার জানার চেষ্টা করুন আপনি কোন কাজটা সব থেকে বেশি করতে চান, কারণ আপনার ভিতরের মানুষটাই একমাত্র জানে আপনি কে। আপনার সব থেকে ভালো বন্ধু হলো শুধুমাত্র ওই ভিতরের মানুষটাই। সুতরাং আজকের সেশনের সামারি হলো, অনুসরণ করুন এমন কিছু যেটা ভিতর থেকে আপনাকে সুখী রাখতে পারবে, ভালো রাখতে পারবে।